হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সাত বছরের শিশুটা কিভাবে ফেসিয়াল করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আমি আপনাদেরকে গল্পটা শোনাচ্ছি, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এই ছেলেটার বাবাকে সে ধরে নিয়ে আসছে যে বাবা আমি ফেসিয়াল করবো। তো আমি তো অবাক, কারণ আমার লাইফে মনে হয় প্রথমবার আমার এই ছোট বেবিদেরকে প্রথমবার এই তাও ফেসিয়াল। তো করার পর আমি কিছুক্ষণ তার সারার দিকে তাকাই সময় দেখি তো প্রথম ভাবছি মস্কারি, পরে দেখি যে না ও করবে, তো করে দিলাম। ওর বাপ কিন্তু অনেক ধৈর্য সহকারে এখানে বসে থাকবে, আমি লাস্টে ভিডিওগুলো দেখাচ্ছি। তো অনেক বড় বড় মানুষগুলো দেখবেন যে আপনার মেশিন যখন গরম হিটটা দেওয়া হয় ইয়ার পেডিস্টিম অনেকে সহ্য করতে পারে না, আর তার কি ধৈর্য, সে কোনো আওয়াজ নাই, শব্দ নাই, কোনো কিছু নাই, সে ইজিলি ভাবে দাঁড়ায় আছে, বসে আছে। হুম, সে আরো মজার চলে সে কথা বলতেছে। তো জিনিসটা আমার খুবই ভালো লাগতেছে। হুম, সে কতক্ষণ কবিতা গাচ্ছে, কে কে কতক্ষণ গান গাচ্ছে, মানে যে যেভাবে মন চাচ্ছে সে সেভাবে এনজয় করতেছে, ফেসিয়াল করতেছে। ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে, কারণ এরকম ফুলাফান কিউট খুব কম পাওয়া যায়। হ্যাঁ, তো মারমা চাকমা এতে কি একটা নাম বলছিল, আসলে আমি এতগুলো বুঝি নাই। মোটামুটি ছেলেটা অনেক কিউট, অনেক মিশুক, আমার ওর অনেক ভালো লাগছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমি এরকম আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বেবিটার মুখ থেকে তার বাকি কথাগুলো শুনুন, দেখতে থাকুন।
Joydeb Malinga Saloon Expert এসে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, সবাইকে বলে দাও কি কি করবে ওরা।
সব সবাই ভিডিওতে এখনই একটি লাইক এবং শেয়ার কমেন্ট করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.
আর ফেসিয়াল করে কি অনুভূতি হয়েছে তোমার? কেমন ভালো লাগছে?
ফেসিয়াল করে কি অনুভূতি হয়েছে, কিরকম লাগতেছে তোমার থেকে?
আজকে তুমি কি ফেসিয়াল করছো?
ভালো। গোল্ড ফেসিয়াল।
ফেসিয়াল কি আর জীবনে করছো?
না,
করো না, প্রথমবার
লাইফে প্রথম,
তাও জয়দেব মালাঙ্গা ছিল না?
লাইফে প্রথম জয়দেব মালাঙ্গা সেলুন এক্সপার্টে।
না? এখন তোমার বয়স কত?
আমার বয়স সাত বছর।
সাত বছর।
ও জন্য
শেষ শেষ।
বাড়িতে আসুন ফেসিয়াল করার জন্য।
ধন্যবাদ।
আচ্ছা, এদের কি বাইরে?
ধন্যবাদ।